ফিফা কন্টিনেন্টাল কাপের ফাইনাল ম্যাচে গোলের দেখা পেয়েছেন রদ্রিগো গোয়েস। ম্যাচের দ্বিতীয়ার্ধে চমৎকার এক গোল করেছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। সতীর্থ কিলিয়ান এমবাপের বাড়ানো বল থেকে গোল করেছেন তিনি, যে গোলটি বেশ দৃষ্টিনন্দন ছিল। মাঝমাঠ থেকে বলটি পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে প্রতিপক্ষের ডিবক্সের একেবারে সেন্টার পজিশনে। ডিবক্সের বাহিরে ছিলেন এমবাপ্পে, সেখান থেকে বল তিনি বাড়িয়ে দিয়েছেন রদ্রিগো গোয়েসের কাছে। রদ্রিগো ছিল ডান প্রান্তে, ডান প্রান্ত থেকে এক পা দু পা করে বাঁ প্রান্তে এগিয়ে গেছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। সে সময় রড্রিগোর সঙ্গে ছিল প্রতিপক্ষর অন্তত চার ফুটবলার, তারাও রড্রিগোকে ফলো করেছে, ডিবক্সে ঢুকেছে এবং রড্রিগোকে আটকানোর চেষ্টা করেছেন। এক পর্যায়ে তাদেরকে বোকা বানিয়ে তার কাছ থেকে দূর পোস্ট দিয়ে বাঁকানো শটে বল জালে প্রবেশ করিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। রড্রিগোর নিখুঁত এই শট গোলে পরিণত হওয়ায় রিয়াল মাদ্রিদ পেয়েছে নিজেদের দ্বিতীয় গোলের দেখা। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুর অংশে রড্রিগোর চমৎকার এই গোলে রিয়াল মাদ্রিদ এগিয়ে গিয়েছিল দুই শূন্য ব্যবধানে। রিয়ালের জয়ের দিন ফাইনাল ম্যাচে চমৎকার এই গোল করে সবার প্রশংসায় ভাসছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস।